বিজেপি ও তৃণমূলকে হারাতে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক বাম কংগ্রেসকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে isf. হঠাৎ প্রথম দফায় ভোটের দিন এই রকম কথা কেন বলল isf, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে
isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি।
লোকসভা ভোটে জোট হয়নি, কিন্তু বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে নাম না করে সেই বাম কংগ্রেসকেই ভোট দেওয়ার বার্তা দিল isf. বারবার আলোচনা বৈঠকের পরেও লোকসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীর দল isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সঙ্গে জোট বা আসন সমঝোতা হয়নি বাম কংগ্রেসের। তিন পর্বে সতেরোটি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে isf. সেক্ষেত্রে কয়েকটি আসনে বন্ধুত্বপূর্ণ লড়াই হতে চলেছে। রাত পোহালেই প্রথম দফার ভোট। তার আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় কমিটির পক্ষ থেকে মানুষকে নির্বিঘ্নে ও সতর্কতার সঙ্গে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার আহ্বান করা হয়েছে। মানুষের কাছে আবেদন করে এক প্রেস বার্তায় isf জানিয়েছে, কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের সময় শীতলকুচিতে যে ঘটনা ঘটেছিল সে বিষয়ে সতর্ক থাকবেন। কোনো রাজনৈতিক দলের প্ররোচনা ও উস্কানিমূলক কথাবার্তায় কান দেবেন না, নিজের হাতে আইন তুলে নেবেন না। আইএসএফের কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক বলেন, isf যেসব আসনে প্রার্থী দিচ্ছে না সেই সমস্ত নির্বাচনী ক্ষেত্রে পার্টির সদস্য, সমর্থক ও দরদিদের আহ্বান জানাবো বিজেপি ও তৃণমূলকে পরাস্ত করতে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে শক্তিশালী করবেন। যেহেতু বিজেপি ও তৃণমূলকে পরাস্ত করাই হলো লক্ষ্য, তাই এই নির্বাচনে প্রার্থী দেওয়ার ক্ষেত্রেও সীমাবদ্ধতা রেখেছে isf. ফ্যাসিবাদী বিজেপি ও দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দলকে ভোট দিন, যারা সংসদে গিয়ে লড়াই করতে পারবে। আজকের খবর এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।